হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি মারা গেছে বাপ্পি ভাইয়ার আম্মা, কিন্তু খারাপ লাগতেছে আমার। কেন জানি না, মানুষ মারা গেলে অনেক অনেক খারাপ লাগে, কষ্ট লাগে। উনি এতটাই ভালো মানুষ, এতটাই ভালো মানুষ ছিল যে ওনার এতটাই ভদ্র একজন মহিলা। মানে কত বড় খারাপ কপাল হলে যে ছেলে মেয়ে কেউ পাশে ছিল না। আসলে এটা ভাবতেই অনেক খারাপ লাগতেছে। আমরা কত আদর যত্নে ছেলে মেয়েদেরকে মানুষ করি, তাদের সুখের জন্য সবকিছু বিলিয়ে দিই, আর শেষ মুহূর্তে তাদেরকে কাছে পাই না। আসলে ওনার মতো আমার বাবারও কাহিনীটা এরকমই ছিল। সবাই ছিলাম, কিন্তু আমার বাবার মৃত্যুর সময় কেউ পাশে ছিল না, কোনো আপনজন ওনার পাশে ছিল না। কারণ একজন সুস্থ মানুষ হুট করে যে আল্লাহর ডাকে সাড়া দেবে, এটা আসলে কেউ কল্পনাই করতে পারে না। মানুষ কখন যে আল্লাহ কাকে কিভাবে নিয়ে যায় কেউ জানে না। আমার বাবাও অনেক সুস্থ, একদম সুস্থ সবল, কোনো রোগ ছিল না। হুট করে যে রাত্রে মারা যাবে আমরা কেউ জানতাম না। আল্লাহ সকল বাবা মাকে হেফাজতে রাখুক, সুস্থ রাখুক, সন্তানদের পাশে রাখুক, এই কামনাই করি। আসলে আমার অনেক খারাপ লাগতেছে আন্টির জন্য। আমি আসলে পার্সোনালি ওনাদেরকে চিনি না, তারপরে ওনাদের ভিডিও আমি তেমন দেখি না। মাঝে মাঝে একটু যে বাপ্পি ভাইয়ের ভিডিওতে দেখা হয় আর কি, নিশি আপুর ভিডিওতে যে ওনাদের আম্মাকে দেখতাম, উনি এত ভালো। আর আমি তো মাঝে মাঝে চিন্তা করতাম যে এমন শাশুড়ি যদি কোনো ছেলের বউর পায়, মানে তা ওনার যে কত ভালো কপাল। এরকম একটা শাশুড়ি পেলে জীবনে আর কি লাগে মেয়েদের। তো উনি কতই না হাসি খুশি ছিল। হয়তো ছেলে বউ ছেলেদেরকে যখন ঢাকা যাচ্ছিল কত মানে ইয়া করে উনি বিদায় দিয়েছেন। আর ওনারা যে আস্তে আস্তে যে ওনাকে আর জীবিত দেখবে না, এটা কি আসলে কেউ কল্পনাও করেছিল? করে নাই তো।
আসলে মৃত্যুর এক মিনিটে মানুষের কোনো ভরসা নাই, কোনোই ভরসা নাই। অনেক খারাপ লাগতেছে। আমি কেন জানি না আন্টিটার জন্য এত খারাপ লাগতেছে, ওনার হাসি মাখা মুখ, ওনার চেহারাটা। হয়তো ওনাদের ব্লগে আর কখনো দেখাই হবে না। মানে পরিবারের একটা মেলবন্ধন দেখলে এইসব মানে 5 মিনিটের জন্য টাইম পাস করার জন্য হলেও দেখা লাগে, ভালো লাগে যে সবাই মিলেমিশে কত সুন্দর হাসি খুশি আছে। আর উনি যে এমন একাকিত্বভাবে, উনি একাকিত্বভাবে ওনার লাইফটা শেষ করতে হবে। সবাই আছে কিন্তু কেউ কাউকে পাশে পায় নাই। না জানি কত কষ্ট হয়েছে মৃত্যুর মুহূর্তটাতে। মন চাইছে সন্তানকে একটু আদর করি, কিংবা নাতিদেরকে একটু পাশে পেতাম, কিংবা মেয়েটাকে একটু পাশে পেতাম। কতই না কষ্ট হয়েছে। মানে আফসোস ছাড়া আর কিছুই নাই আসলে। আমাদের শেষ জীবনে ছেলে মেয়েদেরকে <clears throat> মানুষ করতে করতে আমাদের জীবনটা শেষ হয়ে যায়, আর শেষ বয়সে এসে তাদেরকে পাশে পাওয়া যায় না। আসলে একজন সৎ মানুষের, মানে সৎ মানুষের জন্য দোয়া অপরিচিত মানুষও করে, এটা হচ্ছে প্রমাণিত আজকে। মানে যে সৎ থাকলে, ভালো কাজ করলে যে আল্লাহ তার জন্য পুরো পৃথিবী যেন দোয়া করে, এমন রাস্তা তৈরি করে দেয় আর কি। আসলে ভালো হওয়াটা, সৎ থাকাটা অনেক টাফ ব্যাপার, আর থাকতে পারাটাও টাফ টাফ ব্যাপার। আসলে সব মেয়েদের কাম্য যে এমন একটা শাশুড়ি মা পাওয়া, তাহলে সংসারটা কীরকম সুখে শান্তিতে থাকা যায়।
Hi everyone. Hello.